আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলেন আর ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
আজমিরা।
থাকেন কোন জায়গায়?
থাকি মনে করো বর্তমান রাজশাহীতেই থাকি।
রাজশাহীতে। ও, পড়াশোনা করছেন?
না, পড়াশোনা করি নাই।
কেন করেন নাই, কি সমস্যা,
সৎ মায়ে পড়তে দিলে সিনা পড়াশোনা করবো। মনে করো অনেক ছোটবেলায় মায়ে গেছে গা ফেলাইয়া থুইয়া, তার সৎ মায়ে পড়তে দেয় না, সারাক্ষণ কাজের বাড়িতে কাজ করি, তাহলে কেমনে পড়াশোনা করবো?
কি কারণে আসা হয়েছে এখন ভিডিওতে?
এমনি মনে করো কষ্ট হয়ে পড়েই আইছি।
এখন কষ্ট দূর হবে কি করলে?
মনে করো যদি কোনো দর্শক ভাই মনে করো আমাকে যদি বিয়া করে তাইলে দূর হইয়া যাইবার, আমাকে মনে করো দায়িত্ব নেয় বিয়া করে, এইটাই চাই।
হুম হুম এটাই চান।
হ,
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
এই যে নাম্বার দিয়া দিতেছি, নাম্বারে যোগাযোগ করবো।
নাম্বারে কল করলে হবে।
হ,
কেউ যদি ঠিকানা চায় দেখতে আসার জন্য দিবেন না?
দিবই তো ঠিকানা, কেন দিব না সেটা মনে করো মোবাইলে বলা দিব না।
আচ্ছা, মোবাইলে বলে দিবেন আর কি, না?
হুম।
আচ্ছা, দেখে দেখে তারপর আপনার ওই যে আপনার সাথে দেখা করে আপনার ওই যে সৎ মা আছে বা বাবা আছে তাদের সাথে কথাবার্তা বলতে পারবে আর কি, তাই না?
হ,
আচ্ছা, যোগাযোগ তাহলে যোগাযোগ নাম্বারেই
হ্যাঁ, নাম্বারেই মনে করো আরো কিছু কথা আছে, নাম্বারে বলা দিব।
যেগুলো কথা আছে এগুলো বলে দিবেন নাম্বারে।
হ। হুম।
আপনারা চাইলে আপনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা, তো কি নাম যেন বললেন আপনার?
আজমিরা।
আজমিরা। দর্শক, এই যে আজমিরার সাথে আপনারা চাইলে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো আজমিরা আর কিছু বলবে?
না বলবো না, যা বলবো মোবাইলে বলা দিব।
কিছু বলবেন না? আর কিছু বলার নাই?
না।
আচ্ছা, তো দর্শক বাইরে ফোন দিলে তাদের সাথে ভালো করে কথা বলে না।
হ্যাঁ,
ভিডিও শেষ করবো?
তো মনে করো ফোন দিলে ভালো করে কথাই তো বলবো। এখন মনে করো দর্শক ভাইরা যদি এই মনে করো আমার সাথে মনে করো কথা বইলা যদি আবার চইলা যায় তাইলে ওইটা আমি কি করবো?
হ্যাঁ, ও চলে যায়, মানে জীবনে থাকতে হবো নাকি?
হুম। হ, থাকতেই তো হইব।
আচ্ছা, ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজমিরের কথাবার্তা ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।